আসতেছে।
চলতে দিব।
কই তুমি?
ও, আমি বাসায় গুনতে করছি।
তোমাকে আমি কালকে রাতে থেকে কতগুলো কল দিছি, তুমি কল ধরছো আমার?
আমি বাইরে ছিলাম যে একটু, বলো না তোমার এখানে।
কি বাইরে ছিলাম যে মানে?
তোমার এখানে তো কিসের আওয়াজ? চি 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 চি।
তুমি আমার আওয়াজ বাদ দাও, তুমি বাইরে ছিলে তো বাইরে থাকলে আমার কল ধরা যায় না।
তোমার এখানে তো চি চি কিসের আওয়াজ? তুমি কই?
আমার এখানে চি চি আওয়াজ না, পানির আওয়াজ।
বাথরুমে?
বাথরুমে হলে ইকো হয়, অশিক্ষিত ফালতু কোথাকার। পানির আওয়াজ।
না, সকাল সকাল চেটে যাচ্ছ কেন?
আমি
তুমি কই?
আমি চেতেছি না, আমি কথা স্পষ্ট শুনতেছি না যে টাঙ্গুয়ার হাওড়, আমি টাঙ্গুয়ার হাওড়।
তুমি টাঙ্গিতে? কোন টাঙ্গি? ছাদের টাঙ্গি? ছাদের উপরে?
তো মাথার টাঙ্কিতে বিয়াদ্দব বেড়া কোথাকার, টাঙ্গুয়ার হাওর বলতেছি যে।
উমা, কি টাঙ্গুয়ার হাওর?
হ।
টাঙ্গুয়ার হাওর কখন গেলা? আমাকে তো বলো না কিছু।
হ্যাঁ, তুমি মনে হয় আমার কল ধরো, কল রিসিভ করো মনে হয়। কালকে রাতে থেকে কয়টা কল দিছি তোমাকে আমি?
তো তুমি টাঙ্গুয়ার হাওর গেছো যে বলে যাবা না?
হ্যাঁ বলে যাবো তো, আমি তো তুমি যে চিল করতেছো ওখানে আত্মা হয়ে যাবো তো আমি বলার জন্য।
কার সাথে গেছো?
ফোনটা ধরলে না বলবো কতগুলো ফোন দিছি, কোনো আক্কল আছে, কমন সেন্স আছে ফালতু কোথাকার।
কার সাথে গেছো? কার সাথে গেছো?
কার সাথে গেছি মানে? আমি তুমি চিল করতে পারো, আমি চিল করতে পারি না, বলবো না কার সাথে গেছি, বলবো না।
কার সাথে গেছো? একবার। কার সাথে গেছো?
কালকে এতগুলো কল দিছি, কল ধরছো বলার জন্য?
দুইবার। কার সাথে গেছো লাস্ট?
আমি তোর মতো ফালতু না, বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াই না, আমি ফ্যামিলির সাথে আসছি।
ফ্যামিলির সাথে আসছো যে?
কাজিনরা মিলে কালকে প্ল্যান করছে ঘুরতে যাবে, তো আমরা চলে আসছি টাঙ্গুয়ার হাওর।
ওই তুমি বোটে, বোটে টাঙ্গুয়ার হাওর বোটে, বোট নিয়ে ভাড়া নিয়ে এখানে
না আমি বোটে না, আমি গাছে গাছে এখানের মধ্যে এক গাছ থেকে এক গাছে লাফাচ্ছি পানি।
মানে মানাবে বাঁদর তো।
তুই তেল্লা চোরা।
আরে বোটে নাকি বল না।
হ্যাঁ বোটে
ও, গোসল করতে নামছো?
নামছি তো।
ওই পানিতে যেখানে বোট দাঁড়ায় ওখানে গোসল করছো না?
দূরে বলিও না। হ্যাঁ গোসল করছি বলতে চিপস খায় মানুষ, ঠোঙ্গা এটা ফেলে না, ঠোল্লা ঠোঙ্গা এগুলো ফেলে রাখে না, যেভাবে ভাসে না পানির মধ্যে।
হ্যাঁ,
আমাদেরকে বেলুন একটা মানে লাইফ জ্যাকেট একটা পরাই দিছে, এরপর থেকে আমরাও ভাসছি যে শুধু।
তার মানে তুমি পানিতে নামছো, গোসল করছো।
হ্যাঁ তো নামবো না পানিতে, টাঙ্গুয়ার হাওরে আসছি।
ও মারে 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 মারে।
কি?
শোন ম্যাক, তুই চট্টগ্রাম আসার আগে 7 বার সোনার উপর পানি দিয়ে গোসল করবি, 7 বার শ্যাম্পু করবি, 7 ভালো করে গা ডলে ডলে গোসল করবি।
হ্যাঁ
এর আগে আমার সামনে আসবি না।
তুই এত সাত, তুই এত সাত সাত লাগাইছিস কেন বিকাল বিকাল?
তোরা তুমি যেখানে নামছো ওইখানে আশেপাশে অনেকগুলো বোট আছে না? ওইখানে দেখো বোটের পেছনে একটা ছোট করে একটা টয়লেট আছে।
আছে তো। তো এখানে মানুষ আছে, ও টয়লেট থাকবে না? মানুষগুলো কি তোর মাথায় আসে?
হ্যাঁ, টয়লেট থেকে লাদাগুলো কোথায় পড়ে? তুমি কি মনে করো টয়লেটের ভিতরে জমা হয় লাদাগুলো ডাইরেক্ট ওখানে যেখানে গোসল করতেছো ওইখানেই পড়ে, বুঝছো?
না না টয়লেট
লাদার পানিতে লাদা গুতে হাক গিয়া করছো, যে গোসল করছো যে।
ইস, মানুষ খান্ডাসের করে খান্ডাস ফেরত কোথাকার, এত খান্ডাস কেমন হয়? এসব কথা বলতে তোর থেকে ঘিন লাগে না ফালতু কোথাকার?
তুমি এখানে দেখো যতগুলো বোট ততগুলো বোটে অনেকগুলো মানুষ, এতগুলো মানুষের গুতে গোসল করছে যে।
হ্যাঁ তোকে বলছে এখানে আমাদের শুধুমাত্র শুধু আমাদের একটা বোর্ড আছে যে, তোর মাথা এখানে একটাই বোর্ড আছে, এটা আমাদের বোর্ড।
তো তোমরা যাও নাই, 15-20 জন যাও নাই তোমাদের ফ্যামিলি?
গেছি তো।
তো তোমাদের ফ্যামিলি সবার পাশে কি ট্যাপ মারে রাখছে নাকি গু পড়ে না, হাগে না?
বেদ্যপ, তুই মানুষের এইগুলো নিয়ে এত কথা কেন বলিস?
তুমি তোমার কাজিনদের গুতে গোসল করছো, তুমি তোমার চাচা চাচিদের গুতে গোসল করছো, তুমি তোমার দাদা দাদি গুতে গোসল করছো, তুমি তোমার চোদ্দ গোষ্ঠীর গুতে গোসল করছো যে।
হ্যাঁ হ্যাঁ তোকে বলছি তো। হ্যাঁ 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 আর গুগল, তুই তো তোর মুখটা এরকম খান্ডাস সেখানে একটা মানুষের হাগু নিয়ে কেমনে এত ফেসিনেশন থাকে, সারাদিন কেমনে হাগুর কথা বলতে থাকে।
ফেরত বেড়ি কোথাকার। ভাই আমি খারাপ কিছু বলছি? তুমি বলো, তোমার ফ্যামিলি কেউ কি হাগে নাই? আমি মনে করলাম পুরো টাঙ্গুয়ার হাওর খালি, শুধু তোমাদের ফ্যামিলি মানুষ, তোমার ফ্যামিলি মানুষ হাগে নাই।
তো ওখানে ডলফিন আছে, ওগুলা খাই ফেলছি ডলফিন গুলো।
ডলফিন তোর নানার দিন ডলফিন, একটা তোর নানা একটা তোর নানি।
আর এগুলা তো আর কি আমার নানা নানি না, এগুলা তোর নানা নানি বিয়াদব।
হ্যাঁ এই আল্লাহ কি রে, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি একটা গন্ধ আসতেছে, মোবাইলে কথা বলতেছি তোর সাথে গন্ধ আসতেছে।
এই ফাইসলামো কম কর।
গুয়ার পুরো শরীর।